আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে এই সোফা কাটুন ভাই, এই সোফা কাটুন ভাই।
এই সোফা কাটবেন? হায় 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 ভাই কি হলো ভাই?
ভাই কাটতে ভাই, ভাই কাটতাছি কেন ভাই জানেন?
এই সোফা কাটতেছেন কে? কেন?
কাস্টমার পতন হইতাছে ভাই।
আচ্ছা ভাই এই জন্য এত সুন্দর সোফা কাইটা ফালাইলেন?
আমরা কি দিতাছি? কমপ্লিট সোফা দেদিকে কাস্টমার ভিতরে কি না কি দেই, আজকে দেখাই দিব ভিতরে কি আছে।
হ্যাঁ ভাই, আমি ভাই পঁচিশশো টাকা দিয়ে আমার দিয়ে দেন।
আরে ভাই এনে বহুত সোফা আছে, আপনি লাগলে নিয়ে যান, এটা কাটতে দেন।
আয় হায় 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 কামটা করছে কি দেখেন, এত সুন্দর সোফাটা কাইটা শেষ করে নিলেন।
জি ভাই।
দেখেন অবস্থাটা, মানে একবারে শেষ শেষ একেবারে সব। আবার কি বাইর করতেছে কি? হ্যাঁ
ভাই কি ভাই করতাছি এটা মুখে কইতাম না ভাই, দেখাই দিমু।
কেন?
এটা দেখানোর জন্য মুখে তো আপনি দোকানদারও বলে, কাটতে দেখাই দে কজন ভাই, আজকে দেখাই দিমু
আচ্ছা মানে আপনি একবার দেখাই দিবেন। ওরে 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 আয় হায় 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 দেখেন কামটা করছে কি, মানে এত সুন্দর সোফাটারে কাইটা শেষ করে নিলেন। আরে ভাই আয় হায় ওরে বাবা, বাইরে না
ভাই। ওরে ভাই খুলে না রে ভাই, ভাই চাই না সিরা বুড়া বাইর করছি ভাই, সিরা বাইর করছি ভাই।
সিরা বাইর করছেন, জিনিসটা কি?
এই যে জিনিসটা কি ভাই দেখেন, এই জিনিসটা দেখাই পারলে চাই না সিরা বাইর করছি।
ওরে ভাই সত্তর বছরের গ্যারান্টি।
এটা আমার মুখের গ্যারান্টি না তো, কোম্পানি থেকে সিল মাইরা দিছে।
তাহলে দেখেন কোম্পানি থেকে সিল মেরে কিন্তু দেওয়া হয়েছে, ফোর জি ফোম কিন্তু এই পাশে কিন্তু দেখেন লেখা লেখা কিন্তু আছে Bashundhara four G four G foam, কয় ইঞ্চি ফোম?
Bashundhara company five four G foam, four G foam, এটা তো চার ইঞ্চি ফোম।
দেখেন কতটা মোটা, আমি যদি আপনাদেরকে দেখে, ওরে ভাই একবার নরম।